This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা কবিতা দিয়ে আমার এই ভিডিওটি স্টার্ট করব এবং এই কবিতাটি আমার এক ছোট্ট ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার বলো, ছোট্ট একটা খুদে ফুটফুটে একটা সাবস্ক্রাইবার, কলকাতা ইদ্রিস লেখা আছে। তো সেই ছোট্ট ফুটফুটে সাবস্ক্রাইবারটা নওশাদ সিদ্দিকী ভাইজানের কে উদ্দেশ্য করে এই কবিতাটি লিখেছে। তো এই কবিতাটি আমি পাঠ করে শোনাবো এবং এই ছোট্ট ইদ্রিস যে ছোট্ট ভাই আমার, কবিতাটি কেমন হয়েছে তোমাদের তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং নওশাদ সিদ্দিকী ভাইজান ভাইজান যে সবার প্রাণের প্রিয় ভাইজান, শুধুমাত্র মানে কি বলবো আর কি, আমাদের বাংলায় নয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের প্রিয়। শুধু ভারতবর্ষ নয়, আমার কিছু কিছু সাবস্ক্রাইবার রয়েছে যারা সৌদিতে থাকে বা সৌদি আরব থেকে শুরু করে বা বাইরে যে সমস্ত জায়গায় থাকে, তারাও কিন্তু আমার সাবস্ক্রাইবার। তো তারাও ভাইজানকে যে কতটা ভালোবাসে বিদেশ থেকেও, সেটা তাদের মানে কমেন্টসগুলোতে ব্যক্ত করে। তো এই ক্ষেত্রে ছোট্ট একটা আমার ছোট ফুটফুটে একটা ছোট্ট ভাই বা সাবস্ক্রাইবার, মানে তাকে অনেক ধন্যবাদ জানাই। সেটা হচ্ছে ভালোবাসা জানাই, ধন্যবাদ নয়, আমার ভালোবাসা জানাই তাকে। কারণ এই নওশাদ সিদ্দিকী ভাইজানের কে উদ্দেশ্য করে যে তার ছোট্ট মাথায় এত সুন্দর একটা কবিতা এসছে, সেটা তোমরা শোনো বন্ধুরা, তারপরে আমি আসছি। নওশাদ সিদ্দিকী ভাই ভাইয়ের নামে একটি লিখছি কবিতা, ভাঙড়ে গড়ে উঠবে নতুন সভ্যতা। চলন যেমন বলন যেমন হৃদয় ছোঁয়া মন, দুর্নীতিকে মুক্ত করার সরল সুদীজন। স্বাগত জানাই তারে সারা বঙ্গভূমি, আদর্শে মুগ্ধ হয়ে লইছে সবার চুমি। জাতি ধর্ম নির্বিশেষে পাইছে শান্তি স্বাদ, সোনার বাংলার মধ্যমণি পীরজাদা নওশাদ। লক্ষ কোটি তারার মাঝে গর্ব যেমন চাঁদ, ভাঙড়বাসীর গর্ব তেমন পীরজাদা নওশাদ। এই হচ্ছে গিয়ে কবিতা। ছোট্ট ভাইটি এই ছদ্ম বা রিদিম আকারে যে কবিতাটি লিখলো তার নিজের মন থেকে ভালোবাসা ব্যক্ত করে। তো আমার ভিডিওটা যদি কোনো isf এর কর্মীরা এবং নেতারা বা দেখে থাকেন বা নওশাদ সিদ্দিকী ভাইজানের কাছে এই ভিডিওটা পৌঁছায়, তাহলে অনুরোধ করব এই যে ছোট্ট ভাইটা, তাকে একটু দোয়া করতে, ভাইজান যাতে একটু দোয়া করে এবং সে অনেক বড় হবে। আমাদের সবার আল্লাহ তাআলার কাছে এইটা আমরা প্রার্থনা করি, বা ঈশ্বর বা খোদা যে যাই নামে ডাকুক, প্রার্থনা করি এই ছোট্ট কলকাতা ইদ্রিস যে রয়েছে এবং আমতলা বারুইপুর বারুইপুর রোড মসজিদতলা থেকে লিখেছে, মসজিদতলার মোড় থেকে লিখেছে। তো তার আল্লাহ তাআলার কাছে সব প্রার্থনা করি আমরা বা দোয়া করি, ঈশ্বর ভগবান খোদা যে যাই নামে ডাকুক, তার যাতে অনেক মঙ্গল হয়, সে অনেক বড় হয় এবং অনেক জীবনে উন্নতি লাভ করতে পারে, তার পরিবার সকলে যাতে ভালো থাকে। তো বন্ধুরা, এই ছোট্ট ক্ষুদ্রে খুদে যে তার মাথায় যে কবিতাটি সে লিখেছে সেটাতে আমরা পুরো একদম আপ্লুত হয়ে গেছি। সত্যিকারে নওশাদ ভাইজান বা নওশাদ সিদ্দিকী ভাইজান দু হাজার একুশ সালের আগে থেকে তার রাজনীতিতে প্রবেশ করা এবং এমন একজন আদর্শ ব্যক্তি যে ব্যক্তি সারা সমাজকে পরিবর্তন করতে চাইছে। প্রত্যেকটা ভিডিওতে আজ পর্যন্ত কোনো এমএলএ বা এমপি শোনোনি যে কত টাকা স্যালারি পায়, সেটাও কিন্তু তিনি বলে দেন এবং তার নিজের স্যালারিটা তিনি সবাকলকে দান করে দেন। তো এই হচ্ছে কি আদর্শবান একজন এমএলএ, যে হচ্ছে সকলের নয়নমণি। আট থেকে আশি, আমি কি বলেছি, আট থেকে আশি সকলের নয়নমণি নওশাদ সিদ্দিকী ভাইজান। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, তার যে আদর্শ, তার যে নীতি, এমনকি নিজের শুধুমাত্র তিনি যে isf করেন বলে তা নয়, বাংলাভাষীর জন্য ন কোটি বা দশ কোটি লোক আসে পশ্চিমবাংলায়, জাতিভেদ ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রত্যেকটা মানুষ, সকল জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য তিনি কিন্তু মানে তার প্রাণ কাঁদে। যে কোনো জায়গায় কোনো মানুষ আক্রান্ত হলে তা একটা মাত্র তার দলের মাত্র বিধায়ক এবং তিনি নিজে, তো সেক্ষেত্রে তিনি যে বিধায়ক রয়েছেন সেইরকম যদি আরও মানে কি বলবো একশো থেকে দুশো দেড়শোখানা যদি বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভায় তার তত্ত্বাবধানে পাঠানো যেত, তাহলে আমি মনে করি বঙ্গের কিন্তু মানে পরিবর্তন হয়ে যেত। অর্থাৎ বাংলার যে সমস্ত দুঃখ দুর্দশা লাঞ্ছনা মানে যেটা চলছে বর্তমানে, আমরা মানে ওই আগের বাম জামানায়ও দেখেছি লাস্টের দিকে, তারপরে এই পনেরো বছর আমাদের যে এই বাংলায় যে একটা ফ্রিয়ার চলছে, সেক্ষেত্রে যুব সমাজে কর্মহীনতায় ভুগছে, যুব সমাজের চাকরি নেই বন্ধুরা। তো সেক্ষেত্রে আজকে দু হাজার মানে কি বলবো আর কি দশ এগারো সাল থেকে না পশ্চিমবাংলায় S S C, P S C, police service, medical service থেকে শুরু করে কোনো চাকরি নেই বললেই চলে। ইভেন এমনকি প্রাইভেট যে ছেলেমেয়েরা কাজ করে খাবে সেটাও নেই বললে চলে। তো একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে। উপরন্তু যে নারীদের উপরে যে অত্যাচার, লাঞ্ছনা, পীড়িত সমস্ত কিছু চলছে, মানে একটা কি বলবো আর কি, সমস্ত কিছু ক্ষেত্রে যেন এক্সটর্শন সব কিছুতে দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রে একমাত্র তিনি মুখ খোলেন, একটা মাত্র বিধায়ক হয়েও বিধানসভায় তিনি আওয়াজ তোলেন, তো সেক্ষেত্রে তার জন্য তাকে চল্লিশ দিন জেলও খাটতে হয়েছে। কিন্তু একজন পীরদাস পীরজাদার সন্তান তিনি, এবং তার যে মানে পূর্বপুরুষরা তারা দেশের জন্য, ভারতবর্ষের জন্য তারা আত্মবলিদান দিয়েছেন, ভারতবর্ষকে স্বাধীন করার ক্ষেত্রে তাদের অবদান ছিল বন্ধুরা। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই ছোট্ট খুদে যে মানে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আমার, যিনি কলকাতা থেকে আমতলা থেকে লিখেছেন, তো এই ছোট্ট বা বাচ্চা শিশুটি তার মনের মধ্যে কতটা আবেগ নওশাদ সিদ্দিকী ভাইয়ের জন্য, প্রত্যেকটা মানে আট থেকে আশি সবার মনের মধ্যে একটা আবেগ যে আমরা সবাই মানে প্রত্যাশা করে রয়েছি যে এমন একজন ব্যক্তি পশ্চিমবাংলার চিফ মিনিস্টার হলে তবে কিন্তু এই বাংলার মানে যে সিনারিও এবং যুব সমাজ যে আজকে লাঞ্ছনা বঞ্চনায় রয়েছে সেটা পরিবর্তন সম্ভব বন্ধুরা। তো যাই হোক, আমি এর সঙ্গে একটু ইনক্লুড করে দিচ্ছি অন্য একটা জিনিস। আজকে আজকে মানে দু হাজার বাইশ সালের যে আপার প্রাইমারি টেট, তোমরা জানো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। আজকে রিভিউ পিটিশন ছিল, সেটাও পুরো একদম সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। তো সেক্ষেত্রে যারা চাকরিহারা শিক্ষক ছাব্বিশ হাজার, তাদের শেষ আশাটুকু পুরো শেষ হয়ে গেছে। কারণ টেন্টেড আনটেন্টেড অর্থাৎ যোগ্য অযোগ্য সেটা মানে তালিকা দেয়নি সরকার সুপ্রিম কোর্টকে বা হাইকোর্টকে, যার ফলে কিন্তু মানে যোগ্য অযোগ্য চিহ্নিত করা না যাওয়ার ফলে কিন্তু এই চাকরিটা চলে যায় ছাব্বিশ হাজার। অর্থাৎ দেখো ছাব্বিশ হাজারের মধ্যে আমি মনে করলাম যে তিন হাজার চার হাজার অযোগ্য রয়েছে, বাদবাকি তো যোগ্য ছিল। এরা দু হাজার ষোলো সালে তো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। তো আজকে পাঁচ বছর দশ বছর চাকরি করার পর তাদেরকে বলছে তোমাদেরকে আর তোমাদের আর চাকরি নেই বন্ধুরা। আমরা জানি সরকারি চাকরি ষাট বছর থাকে, তারপরে যারা থাকে তার পরিবারের চাকরি হোল্ডার বা সার্ভিস হোল্ডার তাদের পরিবার পেনশন পায় বন্ধুরা। কিন্তু এই প্রথম আমাদের লাইফে দেখলাম যে সরকারি চাকরি পেয়েও চাকরি হারাতে হচ্ছে বন্ধুরা। এবং এই পরিবারগুলো মানে ছাব্বিশ হাজার তো নয়, তার সঙ্গে একটা পরিবারের চার তিনটে চারটে মানে ফ্যামিলিতে যদি লোক থাকে তাদেরও পুরো জীবন ধ্বংস হয়ে গেলো, এই পরিবারগুলো ধ্বংস হয়ে গেলো, মাঠে নেমে আসলো। এইবার এখন নতুন করে মানে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে মাইনা থাকবে, তারপরে আবার এরা যদি নতুন করে মানে পাশ করে নিয়োগ হয় তার মধ্যে আবার কি স্ক্যাম হবে না হবে সেটা জানা নেই বন্ধুরা। দেখো কোনো কিছুতে বিশ্বাস করা নেই। এই যে যার জন্য এত স্ক্যামটা হলো, আগের এক্স যে শিক্ষামন্ত্রী বন্ধুরা, তিনি আবার এর মধ্যে বিল পেয়ে গেছে, তার আবার জামিন হয়ে গেছে। এত কিছু করেও বন্ধুরা আমরা জানি না, দেখো আমাদের বলা ঠিক না, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন রাইট আছে, তবু right to freedom of speech, তা সত্ত্বেও আমরা হয়তো দেখা গেলো আমরা কারোর দিকে আঙুল তুলতে পারবো না। আর তো সেক্ষেত্রে তবুও বলবো আমরা যে আমরা যেন যেন অ্যাডমিনিস্ট্রেটিভ জুডিশিয়ারি সমস্ত কিছুর ক্ষেত্রে আস্তে আস্তে মানুষ আস্থা হারিয়ে ফেলেছে বন্ধুরা। দেখবে এটা একদম বাস্তব কথাই আমি বলছি, কারণ আমরা আস্থা হারিয়ে ফেলছি, আস্থা রাখতে পারছি না যে যার জন্য এত স্ক্যামগুলো হলো সমস্ত কিছু ক্ষেত্রে। হ্যাঁ, ইডি সিবিআই কত কিছু হলো, আমরা কত কিছু দেখলাম, কিন্তু আলটিমেটলি কি হলো, এই সেই ঘুরে ফিরে দু হাজার মানে ষোলোয়ের যে প্যানেলটাতে বাতিল হয়েছে যার জন্য বা যেই ক্ষেত্রে স্ক্যাম হলো, সেই ব্যক্তি আবার এখন হয়তো কিছুদিন জেলে থাকবে, কিছুদিন মানে জামিন কিন্তু হয়ে গেছে। ইডি সিবিআইয়ের প্রত্যেকটা কেসের ক্ষেত্রে তিনি মানে যে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যে ইয়ে রয়েছে সেক্ষেত্রে এই পার্থ চ্যাটার্জি যে রয়েছে আর কি তার জামিন অলরেডি হয়ে গেছে বন্ধুরা। তাহলে এই যে সামনে পরীক্ষা ক্ষেত্রে সেটা কি হবে না হবে সেটা তোমরা এবার মানে আঁচ করা যাচ্ছে এখন থেকে বন্ধুরা, কি হবে কি হতে চলেছে। তো যাই হোক, একটা অনিশ্চিত ভবিষ্যৎ। এবং আজকে যে মানে এটা তো গেল, নেক্সট হচ্ছে কি ওই যে দু হাজার বাইশ সালে একটা টেট পরীক্ষা হয়েছিল, অর্থাৎ আপার প্রাইমারির জন্য বা প্রাইমারির জন্য। তো সেই টেটে বলেছিল যে মানে প্রাথমিকের যে সংসদ রয়েছে পর্ষদের, তো তিনি বলেছিলেন প্রতি বছর বছর নিয়োগ হবে, কত কিছু হবে, সব কিছু বলেছিল। কিন্তু আদতে আমরা কি দেখলাম, কোনো নিয়োগ তো কিছু হলো না, শুধু একটা সার্টিফিকেট হাতে ধরিয়ে বসিয়ে দিয়েছে, তাছাড়া তার কোনো কাজ নেই। হ্যাঁ, তো এই ক্ষেত্রে এখন এই ছেলেমেয়েরা হকের চাকরির দাবিতে আজকে মানে করোনাময়ীতে আন্দোলন করতে গেছিলো, বিকাশ ভবন থেকে শুরু করে সমস্ত কিছু, সেখানে একটা তাদের রেজলিউশন বা আন্দোলন করতে গেছিলো, সেখানে তাদের উপরে যে কি হারে কি হয়েছে বন্ধুরা তোমরা সেটা আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। প্রচুরভাবে তাদেরকে মানে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, মানে তারা শিক্ষিত হয়ে যেন পশ্চিমবাংলায় যেন আমরা পাপ করে বসে রয়েছি বন্ধুরা। এ দেখো, আমি এটা কারোর পক্ষে হয়ে কথা বলছি না। আজকে যারা শাসক দলের রয়েছে সেই কর্মীরা একজন বুকে হাত দিয়ে বলুক তো তারা পার্মানেন্ট কোনো সরকারি চাকরি দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশের মধ্যে পেয়েছে, তারা বলুক, তারাও পায়নি। তাহলে কি হয়েছে, চাকরিগুলো সমস্ত কিছু ক্ষেত্রে যা কিছু আমরা দেখেছি সমস্ত কিছু স্ক্যাম হয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা সবাই জানে। শাসক দলের যারা কর্মী রয়েছে তারা কোনো চাকরি পায়নি। তো এখনো পর্যন্ত তারা দেখো, পরীক্ষা হলে শাসক দলের কর্মীর মধ্যে শিক্ষিত অশিক্ষিত সবই রয়েছে, তাই তারা পরীক্ষা হলে তো নিয়োগটা হলে তারপর তারাও তো পরীক্ষা দিয়ে চাকরিটা পাবে না। তো যদি নিয়োগই না থাকে তাহলে তুমি চাকরিটা পাবে কী করে? তেমনি একটা নিয়োগ হলো দু হাজার ষোলো সালে, সেটা পুরো স্ক্যামে ভর্তি হলো, এবং যে নিয়োগ যার জন্য এত কিছু হয়েছে সে আবার এই পরীক্ষার আগে জামিন পেয়ে গেল বন্ধুরা। তাহলে কি হবে না হবে বুঝতে পারছো? তো এই ক্ষেত্রে দেখো, আজকে আমি বলি এই নিয়োগের ক্ষেত্রে তুমি দেখো মানে ওই সময় তারপর থেকে আমরা দেখেছি বিরোধী অপোজিশন যারা যারা আমাদের রয়েছে তাদেরও ভূমিকা আমরা ভালো দেখিনি, ফালতু বলে লাভ নেই। তারাও কিন্তু যেন মনে হয় কোনো কোনো দিক থেকে ওতপ্রোতভাবে সব কিছুর সঙ্গে একটা ঘোটলা পাকিয়ে জড়িত আছে। কিন্তু আমি বলবো একমাত্র মানে দাগ বা একটা কি, যেমন দুধে হয়তো এক মণ দুধের মধ্যে হয়তো কোনো কিছু একটা দাগ মানে কি বলবো কালো জিনিস পড়লেও সেটা দাগ থাকে, কিন্তু আমি বলবো তো নওশাদ সিদ্দিকী ভাইজান সেই দুধ থেকেও পরিষ্কার পবিত্র পিউরিটি রয়েছে। কারণ দু হাজার একুশ সালের পর থেকে তার দল ক্ষমতা রয়েছে, এমন একটা কোনো মানে যত পৃথিবীর যত বড় সংস্থা হোক, আমি মনে করি আমেরিকা থেকে সংস্থা নিয়ে এসে তার বিরুদ্ধে যদি তদন্ত করে কোনো কিছু পাবে না, এতটা পবিত্র। তো তিনি কিন্তু একমাত্র লড়ছেন এবং যুব সমাজের কাণ্ডারি প্রতীক হচ্ছে একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান। তার কারণটা আমি তোমাকে বলছি, তোমাদেরকে এই যে আজকে যা এত কিছু হয়েছে তার জন্য কিন্তু ভাইজান কিন্তু প্রতিবাদ করেছেন তিনি তিনি এবং বিধানসভায় এই সমস্ত কথাগুলো উঠাবেন, কারণ তার সংখ্যা কম অত্যন্ত, কিন্তু সেক্ষেত্রে সংখ্যা যদি হতো মানে সংখ্যা মানে কি, যদি সেখানে বললাম একশোটা হতো তাহলে মনে করতো এই নিয়োগগুলো সমস্ত কিছু হতে বাধ্য হতো, তিনি সেইভাবেই প্রতিবাদ করতো না। আজকে একজন রয়েছে বলে প্রতিবাদটা হচ্ছে না। তো যাই হোক, তিনি আজকে কি বলেছেন এই পুরো ঘটনাকে নিয়ে, করোনামণিতে যে সমস্ত শিক্ষকদের উপরে যেভাবে যা কিছু হয়েছে তোমরা দেখতে পেরেছো, তো সেটা নিয়ে তার বক্তব্যটা শোনো বন্ধুরা।
আজকে কিছু ভিডিও ফুটেজ দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। কোন রাজ্যে আমরা বসবাস করছি? পুলিশ মন্ত্রী কি নির্দেশ দিচ্ছে পুলিশদেরকে? যেভাবে হবু টিচারদের সাথে আজকে পুলিশ আচরণ করলো, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি পুলিশ মন্ত্রীকে যে আপনার পুলিশকে সংযত হতে বলুন। মানুষ এখনো পুলিশের পক্ষে যে সম্মান দিচ্ছে, হয়তো আগামী দিনে নাও দিতে পারে। আমরা চাই না পুলিশ কোনোভাবে অসম্মানিত হোক, কিন্তু যেভাবে আজকে দু হাজার বাইশে টেট পাস পরীক্ষার্থীদের যারা ইন্টারভিউয়ের জন্য যারা আজকে পরিষদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছিলেন দাবি নিয়ে যে ইন্টারভিউ করতে হবে, দ্রুত ইন্টারভিউ এবং মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে, তাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়লো, এটা মেনে নেওয়া যায় না। দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ, পাঁচ বছরের বেকারত্বের জ্বালা, তারপরে ইন্টার পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে টেট। দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ শেষ হতে চলেছে, এখনো পর্যন্ত ছেলেগুলোকে, হবু শিক্ষক শিক্ষিকাগুলোকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হলো না। আমি বিধানসভায় দু হাজার চব্বিশ সালে আমি শিক্ষামন্ত্রীকে মেনশন করলাম যে অবিলম্বে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ করা হোক।
তো বন্ধুরা তোমরা শুনলে bhaijan, অর্থাৎ আমাদের নওশাদ সিদ্দিকী bhaijan, তিনি এই যে আজকে যে করুণাময়ীতে যে শিক্ষকদের উপরে যা কিছু হয়েছে সেটা নিয়ে তিনি এর তীব্র নিন্দা করেছেন এবং প্রতিবাদ তিনি করছেন।
একদিকে শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে, অপরদিকে মেধাযুক্ত যারা আছে, টেট দু হাজার বাইশে যারা পাস করে আছে, তাদেরকে ইন্টারভিউ পর্যন্ত ডাকা হচ্ছে না।
কিন্তু বিধানসভার ক্ষেত্রে একজন মানুষের ক্ষেত্রে প্রতিবাদ করা আর ওইদিকে দুশো মানে কি বলবো আর কি দুশো জনের সঙ্গে লড়াটা খুবই অসুবিধা।
তাদের ডিমান্ড কি ছিল? ইলিগাল ডিমান্ড তো নয়, বৈধ দাবি নিয়ে পরিষদ ভবনের দিকে জাগিয়ে যাচ্ছিল, সেখানে যেভাবে আক্রমণ হলো তাদের উপরে পুলিশকে দিয়ে, মেনে নেওয়া যায় না।
আমি মনে করি যে এমপি এমএলএ যদি আরও থাকতো তার তত্ত্বাবধানে, তাহলে কিন্তু এই লড়াইটা লড়াই হতো এবং যুব সমাজের পক্ষে লড়াই হতো।
আসলে শিক্ষা শিক্ষা দপ্তরের ব্যাপারটা নয়, রাজ্যের অর্থনৈতিক ভান্ডার শূন্য হয়েছে, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্ন দিয়েছে।
যুব সমাজে কিন্তু আজকে এই যে বেকারত্বের জ্বালা, তার কথাটা কিন্তু bhaijan কিন্তু টোটালি পুরো যেভাবে প্রতিবাদ করা করতো, তো সেক্ষেত্রে আজকে সাধারণত মানুষকে, প্রত্যেকটা মানুষ শিক্ষিত অশিক্ষিত প্রত্যেকটা মানুষকে বোঝা উচিত যে একমাত্র পিওরিটি পশ্চিমবাংলায় দল আছে, সেটা কিন্তু এই ভাইজানের দল, তাছাড়া আর কেউ নেই।
এই শিক্ষকগুলোদের বেতন দেওয়ার কোনো জায়গা নাই, সেই অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল, এই জন্য এগুলো।
কেন কথাটা বলছি বন্ধুরা, আজকে হয়তো অনেকে আমাকে নানান কথা বলে যে আমি মানে isf এর হয়ে কথা বলি সমস্ত কিছু। দেখো, যে ভালো কাজটা করছে, আমি আমার মানে ALL in ONE YouTube চ্যানেলে দেখবে প্রত্যেকটা মানুষের ভালো দিকটা তুলে ধরেছি, মন্দ দিকটাও তুলে ধরেছি। তো সেই ক্ষেত্রে এই isf একমাত্র দল যারা কিন্তু টোটালি কোনো স্ক্যামের সঙ্গে জড়িত নয়। ভালো করে দেখো, পশ্চিমবাংলায় যে কোনো যে কটা দল আছে তারা ওতপ্রোতভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একে অপরের সঙ্গে জড়িত রয়েছে। তার কারণটা হচ্ছে কি, যদি না থাকতো তাহলে ওই যে দীঘার জগন্নাথ মন্দিরে আমরা যে চিত্রটা দেখেছি এবং আমার মোবাইল স্ক্রিনেও দেখতে পাচ্ছ, সেই চিত্রটা আমরা দেখতাম না। কারণ এটা একে অপরকে আবার গালাগালি করে, তিরস্কার করে, আবার সেখানে জগন্নাথ মন্দিরে গিয়ে উদ্বোধন করতে যায়। তাহলে তোমরা কি বুঝলে বন্ধুরা? দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে দেখো, সারদা নারদা স্ক্যাম হয়েছিল, এবং দু হাজার চোদ্দো সালে আমাদের এখানে বর্তমান যিনি আমাদের পিএম রয়েছেন তিনি এসে কি বলেছেন যে প্রত্যেকটা সারদা নারদার সব কিছু তদন্ত করে যারা টাকা পাবে তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। আজ পর্যন্ত কত বছর কেটে গেছে বন্ধুরা বলো তো, কেউ টাকা ফেরত পেয়েছে? এবং ইডি সিবিআই সিবিআই এর ভূমিকা কি দেখেছো তোমরা সকলে বলো? আমার কথা ছাড়াও আমি হয়তো বলো যে আমি হয়তো isf এর কথা বলছি, ঠিক আছে, কিন্তু তোমাদের ব্যক্তিগত মতামত আমি জানতে চাই। দু হাজার চোদ্দো সালের পর কোনো তদন্ত কিছু অগ্রগতি হয়েছে? এবং যারা মানে কি বলবো এখন বর্তমানে কেউ আমাদের শাসক দলের স্পোক্স পার্সন তিনি একদিন আবার এই মানে চিফ মিনিস্টারের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন এই সারদা নারদা নিয়ে, তাই তো? এবং তোমরা শুনেছো। তো সেক্ষেত্রে আজকে তিনি আবার সেই দলের স্পোক্স পার্সন হয়ে গেছে।
সিবিআই তদন্ত ব্যবহার না হয়। আমরা আচ্ছা আমি তো একটু ওনাদের চলুন না, আপনি এখানে চলুন, পরে কথা বলবো।
এবং অনেকে আবার টাকা নিচ্ছে ক্যামেরার সামনে, অনেকে স্ক্যাম, তারাও কিন্তু আবার অন্য দলে গিয়ে তারা আবার সেখানকার নেতা হয়ে গেছে।
না না, আপনি চলুন, আপনি চলুন না, আপনাকে তো বলছি আপনি ওখানে চলুন, আপনি ওখানে চলুন আগে, আপনি আপনি বলতে থাকুন, চলুন, আপনি ওখানে চলুন, না না, আপনি ওখানে চলুন, আপনি ওখানে চলুন না, এই তো চলুন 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 না, আপনি চলুন চলুন চলুন, একদম চলুন, দাদা রাজনৈতিক বোঝাপড়া হয়ে গেছে, চলুন চলুন, প্লিজ প্লিজ দাদা, তদন্ত ব্যবহার না হয়।
তাহলে তোমরা কি বুঝতে পারলে? এবং এই যে সুদীপ্ত সেন এবং দেবযানী, তারা বর্তমানে আজকে বেল পেয়ে গেছে এবং শুধু বেল পায়নি, তাদের টোটালি পুরো সমস্ত দোষ থেকে তারা কিন্তু মানে কাটছাট হয়ে গেছে, অর্থাৎ তাদের উপরে আর কোনো অ্যালিগেশন নেই এই সারদা নারদা স্ক্যাম নিয়ে। তাহলে কি বুঝলে, এরা দুজন যদি দোষী সাব্যস্ত হয়, এতদিন ঝুলছিল কেস, পাঁচ বছর ছ বছর সাত বছর আট বছর ঝোলা হয়ে গেল, তাদেরকে এখন টোটালি পুরো জুডিশিয়ারি অনুযায়ী তাদেরকে সমস্ত মানে কি বলবো আর কি দোষ থেকে তাদেরকে বিরত দিয়েছে, অর্থাৎ তারা সারদা নারদার সঙ্গে তারা কোনো স্ক্যামের সঙ্গে যুক্ত।
আর রাজ্য পুলিশ অত্যাচার করছে, অনাচার করছে, মিথ্যা মামলা দিয়ে, যেখানে সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে সিবিআই কে, সেখানে সেখানে কোন ভাবে কেন আবার নতুন করে এইভাবে আনা হচ্ছে সেটা আমার মাথায় ঢোকে। আমার বক্তব্য তো নেওয়াই হচ্ছে না। হ্যাঁ, এবং তদন্তকারী অফিসাররা নয় জেরা করছে না, আর নইলে।
তাহলে একটা বন্ধুরা, এই যে টাকাগুলো তদন্ত যে সমস্ত আমানতকারী টাকাগুলো মার গেছে, তারা কত মানুষ সুসাইড করেছে, কত মানুষ আত্মহত্যা করেছে, টাকা দিতে পারেনি কেউ, যারা এজেন্টরা এজেন্টরাও মারা গেছে, বা যারা ওই যে বাড়ি বিক্রি করে জমি বিক্রি করে টাকা রেখেছে এজেন্টদের কাছে, সেই সেই ব্যক্তিগুলো বা ঋণ নিয়ে লোন নিয়ে তারাও কত ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, মরে গেছে বন্ধুরা, মারা গেছে। সেই মৃত্যুর মানে সেই সমস্ত ব্যক্তিদের, গরিব মানুষের কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই বন্ধুরা। আমরা এই কতগুলো বছর আমরা দেখলাম, প্রায় চোদ্দো বছর, মানে দু হাজার চোদ্দো সালের পর থেকে আপ টু এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো তদন্ত কিছু হয়েছে না কিছু হয়েছে। আমরা কি দেখলাম এই তিনটে, তখন দেখো বন্ধুরা বামফ্রন্ট ছিল, সে সময় থেকে তো কিছুটা কিছুটা হয়ে আসছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার মানে কি একে অপরের সঙ্গে সংযুক্ত। তারপরে আসলো শাসক দল, সেখানে সে সময় থেকে সমস্ত কিছু যা যা ঘোটালা ফোটালা কোনো কিছু হলো, সেই ঘোটালাগুলো সব চাপা পড়ে গেল। তার সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে লার্জেস্ট যে, অর্থাৎ তার সেন্ট্রালের কথা বলছি, তারা রয়েছে, তারা কি করলো, আশ্বাস দিয়েছিল তাদের যে পিএম, যে বললো যে ঠিক আছে সব কিছু তদন্ত হবে, তদন্ত হয়ে সবাইকে আমানতকারীদের টাকা ইয়ে করে দোষীরা শাস্তি হবে। কিন্তু দোষী কই ধরা পড়লো? এবং শুধুমাত্র এখানে কারাদেরকে ধরা হয়েছে, দেবযানী এবং সুদীপ্ত সেনকে ধরা হয়েছে, এবং তারাও কিন্তু মানে আজকে তাদের বিরুদ্ধে নাকি এভিডেন্স জমা মানে বা কোনো কিছুই নেই, তাই জন্য তারাও রিলিফ হয়ে গেছে। তাহলে এবার আর এর কি তদন্ত হবে?
বলো বন্ধুরা, এর কোনো তদন্ত হবে? কিছুই তদন্ত হবে না। ফাঁকতালে কারা মারা গেল? আমানতকারীরা মারা গেল। ফাঁকতালে কারা মারা গেল? এজেন্টরা মারা গেল, অর্থাৎ সাধারণত মানুষ মারা গেল বন্ধুরা। সব থেকে বড় কথা হচ্ছে এটা। সিমিলারলি স্কুল সার্ভিসের ক্ষেত্রে একজন টিচার কিছুদিন আগে মানে এসটি সম্প্রদায়ের টিচার মারা গেল, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো। যারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়াশোনা করে, চাকরির কম্পিটিটিভ পড়ার মানে কীরকমভাবে পড়াশোনা করতে হয় সেটা যারা পড়াশোনা করে তারাই জানে। তা আমাদের বাংলায় যে ভুরি ভুরি প্রতি বছর যে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, এমনকি মেডিকেল সায়েন্সের ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার, প্রফেসর এগুলো পড়াশোনা করে বেরোচ্ছে, সেই স্টুডেন্টদের ফিউচারটা কি বন্ধুরা? আজকে আজকে হয়তো এই যে করোনা মেয়িতে যে সমস্ত মাস্টাররা মার খেয়েছে তাদেরকে টেনে হিস্ট্রি নিয়ে যাওয়া হয়েছে, অনেকে কমফোর্ট জেনে মানে বিশেষ করে কী বলবো আর কি, কোচিং সেন্টারের যে সমস্ত মালিকরা, টিচাররা, তারা হ্যাঁ মানে একটা চাকরির ভুয়ো নিয়োগের নোটিফিকেশন বা কোনো কিছু বেরোলে যে চাকরি হবে না সেগুলো বেরোলে আপনারা মাঠে নেমে পড়ুন একদম পুরো কাঁসা ঢঙ্ক নিয়ে, কাঁসা ঘন্টা নিয়ে। কেন? স্টুডেন্ট ধরতে হবে, ধরে আপনাদের কোচিং সেন্টার চালাতে হবে এবং টাকা ইনকাম করতে হবে। স্টুডেন্ট, ছাত্ররা, ছাত্রীরা বা সাধারণত ছেলেমেয়েরা চাকরি পেলো কি না পড়লে আপনার দেখার দরকার নেই, শুধুমাত্র টাকা উপার্জন কথা। কারণ আপনারা কোনোদিনও একটা আন্দোলন করেননি, আপনারা কোনোদিনও একটা রেজলিউশন জমা দিননি এই যে চাকরি হচ্ছে না বা দু হাজার এই এগারো সাল থেকে যে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে নিয়োগ হচ্ছে না সেটা নিয়ে আপনারা কোনো কথা বলেননি বন্ধুরা। তো যাই হোক, এই যে এত সারদা নারদা স্ক্যাম থেকে শুরু করে এবং এই চাকরির ঘোটালা সমস্ত কিছুতে নিয়ে আমি মনে করি যে টোটালি পুরো যেমন সবাই রুলিং পার্টিকে দোষারোপ করছে, সঙ্গে আমি মনে করি যারা অপোজিশন রয়েছে বাংলায় তারাও কিন্তু ওতপ্রোতভাবে এর সঙ্গে মানে টোটালি পুরো মানে কোনো না কিছু কিছু একটা যেন সামথিং is fishy, এটা অস্বীকার করার জায়গা নেই। না হলে দেখো স্কুল সার্ভিস কমিশন এত বড় একটা কিছু হলো, সেক্ষেত্রে পার্থ চ্যাটার্জির বিল হয়ে গেল, জামিন হয়ে গেল, তাহলে এবার তদন্ত হবে কোথায়? এবং এখন কি করলো, আবার সেই ছাব্বিশ হাজার যারা চাকরিহারা টিচারদেরকে আবার বসতে হবে। এবার এরা এত বছর পড়া থেকে বিরত রয়েছে, সব কিছু এদের চাকরি শেষ। দ্বিতীয় কথা, সারদা নারদার আজকে দশ বারো বছর ধরে এই সমস্ত স্ক্যাম হলো, এখন দেবযানী আর হচ্ছে সুদীপ যে রয়েছে, সুদীপ্ত সেন সম্ভবত, সে মানে কি বললো, এতদিন জেল খেটেছে, এখন তারা প্রমাণের অভাবে তারা খালাস হয়ে গেল, বেকসুর খালাস। তাহলে এবার তদন্তটা কি হবে? কিছুই হবে না। মারা গেল কারা? যারা গরিব মানুষ, যারা সব সর্বস্ব হারিয়েছে এই চিটফান্ড চিটফান্ডে টাকা রেখে, তাদের শেষ সমস্ত কিছু। এই হচ্ছে কি আমাদের বাংলার পরিস্থিতি। এবং তাই তাই জন্য আমরা কাকে শুধুমাত্র রুলিং পার্টিকে দোষ দিলে হবে না, এখানে যে অপোজিশন পার্টিগুলো রয়েছে তারাও সমদোষী বন্ধুরা, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এখানে শুধুমাত্র একমাত্র দুধের থেকেও যদি পিওর থাকে একমাত্র isf রয়েছে, কারণ তারা ওই সারদা নারদার ঘোটালার সঙ্গে যুক্ত নয় এবং তারা এই চাকরি স্ক্যামের সঙ্গে যুক্ত নয়। তাই জন্য এই যুব সমাজ সমস্ত কিছুর একমাত্র পথ দেখাতে পারে। আমি যদি বলি, যদি কেউ আপনারা বলেন যে হ্যাঁ আমি চামচাগিরি করছি isf এর, হ্যাঁ আমি করছি, তার কারণটা হচ্ছে কি, আমরা কার কাছ থেকে নির্ভর করব? আমরা রুলিং পার্টির উপরে নির্ভর করতে পারছি না, আমরা অপোজিশনের পার্টির উপর নির্ভর করছি না। কারণ যারা দু হাজার চোদ্দো সালে এখানে এসে বড় বড় লেকচার দিয়ে গেছে যে সারদানাদার সমস্ত স্ক্যাম বের করে তদন্ত করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে, কই টাকা ফেরত দেওয়া হলো? ওইদিকে ছাব্বিশ হাজার চাকরি ইয়ে হলো, সেক্ষেত্রে কই কি হলো? সে তো বেকসুর খালাস হয়ে গেলো বন্ধুরা। আমরা যেন কোনো কিচ্ছুতে বিশ্বাস করতে পারছি না। আমরা না অ্যাডমিনিস্ট্রেটিভ পাচ্ছি, না জুডিশিয়ারি পাচ্ছি, না অপোজিশনের উপর পাচ্ছি, না রুলিং পার্টির উপর পাচ্ছি। তাহলে একমাত্র এখানে পিওর দল একমাত্র isf রয়েছে বর্তমানে, তো তারাই আমাদেরকে পথ দেখাতে পারবে, তাছাড়া আর কেউ পারবে না। এটাই তো বলা যায় না। আবার এই যে অভয়া বোনটা বিচার পায়নি, কি হলো? বছরের পর মানে দু এক বছর ঘুরে চুরে ঘুরে ফিরে চলে গেল, অভয়া বোনটা বিচার পায়নি। তা কার কোন কার উপর আমরা নির্ভর করব? কারোর উপরেই আমরা বর্তমানে নির্ভর করতে পারছি না। তাই জন্য আমি মনে করি ফ্রেশ নতুন মানে তরুণত্বের প্রতীক, যেটা মানে সুকান্ত ভট্টাচার্য যেমন বলেছিলেন, হ্যাঁ, যে তরুণ তরুণত্বের প্রতীক আমাদের সমস্ত কিছুর ক্ষেত্রে চাই বন্ধুরা, কারণ তরুণ প্রজন্মই পারবে এই সমস্ত কিছুর পথ দেখাতে। তাই একমাত্র তরুণ প্রজন্মের প্রতীক এবং নবজাগরণের প্রতীক সেটা হচ্ছে একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান, যেটা হচ্ছে ফ্রেশ অ্যান্ড পিওর, তাছাড়া আর কোনো উপায় নেই বন্ধুরা। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমার ওই ক্ষুদ্র ছোট্ট ছোট্ট যেই সাবস্ক্রাইবারটা, যিনি ভাইজানকে উদ্দেশ্য করে একটা কবিতা লিখেছেন, তার কবিতাটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। ধন্যবাদ।